কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমি বাড়িতে নেই, আমি এসেছি, আমার এক বান্ধবীর মা মারা গেছে, সেখানে এসেছি। তো সেখান থেকেই ভিডিওটা রাত্রিবেলায় করে রাখছি, কারণ কালকে সকালবেলায় সে ভিডিও করতে পারবো না, কারণ তার মার 4 দিনের কাজ আছে। তো সেই কারণে আমি আজকে রাত্রিবেলাতেই ভিডিওটা করে রাখছি, আর অবশ্যই তোমাদের গুড মর্নিংটাও জানিয়ে রাখছি। তো চলো, কেমন আছো বলো সবাই? ভালো থাকো সবাই, ভালো থাকবে, নিশ্চয়ই ভালো আছো সবাই। কিন্তু আমার মনটা ভীষণ খারাপ, সত্যি বলছি ভীষণ খারাপ। কারণ কোনো ভালোবাসার মানুষ যদি হঠাৎ করে কিছু বলে না, সত্যি মনটা খারাপ হয়ে যায়। কিন্তু না, ভালোবাসার মানুষকেও বুঝতে হবে, তাকেও বুঝতে হবে না সে কেন বললো হঠাৎ করে, কেন সে হঠাৎ করে এতটা রেগে গেল, কেন সে হঠাৎ করে এরকম একটা বাজে অঙ্গভঙ্গি করে কোনো ক্রিয়েটারকে অপমান করলো, এটাও আমাদের বুঝতে হবে। কারণ আমরা তো তার থেকে বড় না, আমরা তার আন্টি, আমরা তার দিদি, আমরা তার মানে কি বলবো একটা সম্মানী জায়গায় আছি, নিশ্চয়ই তার সাথে একটা ভালো রিলেশান, তার জন্যই আমরা তাকে নিয়ে ভিডিও বানাচ্ছি, তার পক্ষে বিপক্ষে সব রকমই বলছি, যা দেখাচ্ছে তাই নিয়ে ভিডিও করছি। তো হঠাৎ করে সে রেগে গেল কেন, এটাও তো আমাদেরকে ভাবতে হবে, অবশ্যই ভাবতে হবে। তো আজকে সারাদিন ধরে আমি ভেবেছি, অনেক ভেবেছি যে রোহন হঠাৎ করে কেন এতটা রেগে গেল। আসলে কি, যে রোগটা রোহনের হয়েছে না, সেই রোগটা এরকমই হয়, তার একটা পার্শ্ব প্রতিক্রিয়া তো থাকে, সব রোগেরই একটা পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। এই রোগের পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে রাগ, মাথায় হটহট করে রাগ হয়ে যাচ্ছে রোহনের, সব বিষয়ে রোহন একটু রেগে যাচ্ছে, ওভার রিয়াক্ট করে ফেলছে, এটাই হচ্ছে ব্যাপার। কিন্তু রোহন এই রিয়াক্টটা যদি ওই পোষ্যটা আনার ব্যাপারে করতো না, তাহলে আমরা আরও খুশি হতাম, সত্যি বলছি। যিনি এই মুহূর্তে ওকে পোষ্যটা দিয়েছে তার উপরে যদি এরকম একটু রিয়াক্ট করতো, তাহলে মনে হয় আমার সাথে সাথে আরও অনেক দর্শক এবং ক্রিয়েটাররা খুশি হতো। কারণ সোনামা যে হারে ওকে চটকাচটকি করছে, সেটা কিন্তু একদমই ঠিক নয়, একদমই ঠিক নয়। আর সোনামাকে আমরা সবাই প্রচণ্ড ভালোবাসি, প্রচণ্ড। তো সোনামা যেভাবে ওকে চটকাচটকি করছে, সোনামা বুঝতে পারছে না ওটার মধ্যে প্রাণ আছে, ওটা কোনো খেলনা নয়। অনেক সময় এরকম ডগি পাওয়া যায়, খেলনা ডগি পাওয়া যায়, কিন্তু ওটা যে খেলনা নয়, ওর মধ্যে যে প্রাণ আছে সেটা সোনামা বুঝতে পারছে না। আসলে ওর বোঝার বয়সটা এখনও হয়নি। তো সেই জন্য সোনামা ওকে এরকম এরকম ঝাঁকাচ্ছে, এরম এরম ঝাঁকাচ্ছে, ওর পিঠের ওপর পা দিয়ে বসছে। আমার নাতনিও করতো, কিন্তু ওরম ঝাঁকাঝাঁকি করতো না, কোনো কুকুর মানে কোনো পশুকে নিয়েই ও ঝাঁকাঝাঁকি করতো না। ওদের গায়ের ওপর শুতো, ওদের পিঠের ওপর উঠতো, ওদের ল্যাজ ধরে টানতো, ওদের কান ধরে টানতো, এগুলো করতো। কারণ আমার নাতনি একদম যখন ওর বোধহয় 1 বছর বয়স, তখন থেকেই ওদের বাড়িতে ডগি। তো 1 বছরের বাচ্চা কী বোঝে বলো, তখন থেকে ও ডগিদের সাথেই বড় হয়েছে। এখন আমার নাতনির 4 বছর বয়স হলো এই 31 ডিসেম্বর, তো তারাও 4 বছরের হলো, তো তাদের সাথে সাথেই ও বড় হয়ে উঠেছে, কোনো অসুবিধা হয়নি, কোনো কিছু হয়নি। কিন্তু ওই যে ওই রকমভাবে নাড়ানো চাড়ানো, কামড়া মানে ওকে নিয়ে হাত ধরে টানাটানি, এটা কিন্তু ওর বাবা মা ওকে করতে দিত না। কারণ কোনো সময় যদি ওরা একটু রেগে গিয়ে বা ওদের ব্যথা লাগে, তাহলে কিন্তু ওরা কামড়ে দিতে পারে, দিতেই পারে, স্বাভাবিক ব্যাপার। আজকে আমাদের হাত নিয়ে যদি কেউ নাড়ানাড়ি করে, আমাদের হাতে যদি লাগে, তো আমরা তো তাকে ধাক্কা মারতে পারি, চড় মারতে পারি, কামড়ে দিতে পারি, অনেক কিছু করতে পারি। তো সেরকমই বাচ্চাটারও কিন্তু প্রাণ আছে, তারও কিন্তু লাগে। তো সেখান থেকে দাঁড়িয়ে রোহনের সামনেই ওটা করছিল। জানি না রোহনকে বাবা বলবো না, রোহন তো আবার এখান দিয়ে বলে এখান দিয়ে বলে না। তো রোহন তোমাকে আমি বলবো এবার একটু এখান থেকেই ভাবো, ভেবে দেখো ওই যে বাচ্চাটাকে নিয়ে ওরকম করছে, তোমার পোষ্যটাকে নিয়ে, ডগিটাকে নিয়ে, এটা করা কি ঠিক? অনেকে তোমার ওখানে কমেন্ট করেছে মার থেকে মাসির দরদ বেশি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের। তো ওর তো মা নেই, এটা কেন বুঝলো না তারা? তারা তো জানে যে তার মা নেই। তা মা যদি না থাকে তাহলে মাসির দরদটা সেখানে বেশিই হয়। মা যদি থাকতো তাহলে হয়তো আমরা আজকে এত কিছু বলতাম না, এত লোক হয়তো এতটা ভালোও বাসতো না সোনামাকে। কারণ তার যদি মা থাকতো এরকমভাবে আমার মনে হয় না রোহন তাকে তার বন্ধুদের হাতে তুলে দিয়ে ভিডিও করাতে পারতো। পারতো কি? পারতো না। তাকে যেখানে সেখানে নিয়ে যাওয়া, যখন তখন সুন্দর করে সাজিয়ে গুজিয়ে বাইরে ঘুরতে নিয়ে যাওয়া, সাথে চারটে বন্ধু তারাও ভিডিও বানাচ্ছে, এটা নিশ্চয়ই মা থাকলে করতো না। আর মা থাকলে ও দুটোর সময় ঘুমোতো না, মা থাকলে ঠিক টাইমেই ঘুম পাড়িয়ে দিত, ঠিক টাইমে ঘুম পাড়িয়ে ঘুম থেকে ওঠাতো, তাকে স্কুলে পাঠানোর ব্যবস্থা করতো যদি মা থাকতো। মা নেই বলে মাসিদের দরদ বেশি হচ্ছে। আর আমরা যখন মাসি পিসি নানি না দাদি, তখন আমাদের দরদটা তো আরও বেশি হবেই হবে। তো এখানে সমস্ত ক্রিয়েটার যে তোমাকে ঠিক ঠিক বুদ্ধি দিচ্ছে তা কিন্তু নয়, ঠিক আছে? আমি সারাদিন ধরে তোমার ভিডিওর কমেন্ট বক্সটা দেখেছি কে কী বলেছে। হ্যাঁ, ভিউয়ার্সরা টাকা দিয়েছে, টাকার হিসাব চায় না, তারা টাকার হিসাব চায় না, আমিও চাইনি। প্রথম থেকেই আমি বলে এসেছি কোনো দরকার নেই টাকার হিসাব নেওয়ার, কারণ আমি তো টাকা দিইনি। আর যদি আমি টাকা দিয়েও থাকি আমি চাই না হিসাব নিতে, কারণ আমি তো তাকে ভালোবেসেই দিয়েছি, তার সাহায্যের জন্য দিয়েছি, তার আবার হিসাব নেওয়ার কী আছে? হ্যাঁ, সোশ্যাল মিডিয়া থেকে টাকা তুলতে গেলে টাকার হিসাব দিতে হয়, সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা কোনো দিন ছিল না। আমার প্রত্যেক কটা ভিডিওতে আমি বলে এসেছি টাকার হিসাব বাপু আমি চাই না, আমার কোনো দরকার নেই, ব্যাস তুমি কেমন আছো, সুস্থ আছো, ভালো আছো, এটাই আমার কাছে যথেষ্ট, এর থেকে বেশি কিছু চাই না। তো একজন ক্রিয়েটারের, আমি নাম বলছি না, একজন ক্রিয়েটার, তিনিও কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তিনি অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে স্ট্রাইক দিয়ে দেওয়ার কথা বলছে। তুমি স্ট্রাইক দিচ্ছ না কেন? তুমি স্ট্রাইক দিচ্ছ না কেন? কেন স্ট্রাইক দেওয়ার মতন কি তারা করেছে? সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা, যাদের নিয়ে স্ট্রাইকের কথা হচ্ছে, তারা কি এমন কিছু করেছে যে যেটা সে করেনি? সেও তো কন্টিনিউ রোহনের ভিডিও করে, সোনামার সম্পর্কে বলছে, লিসানের সম্পর্কে বলছে, রোগ সম্পর্কে বলছে, টাকা পয়সা সম্পর্কে বলছে, তাহলে সে অন্য ক্রিয়েটারদেরকে স্ট্রাইক মেরে দেওয়ার কথা বলছে কি করে? এইসব জিনিসগুলো না দেখছি আর ভাবছি যে রোহনকে নিয়ে ভিডিও করতে গিয়ে এইসব কথাও শুনতে হচ্ছে, বাবারে বাবা। আর স্ট্রাইক মারাটা কি চারটেখানি কথা? আমি মানলাম আর ইউটিউব নিয়ে নিল স্ট্রাইকটা, সেটা তো হয় না, প্রপার ইয়ে থাকতে হবে, স্ট্রাইক মারার কারণ থাকতে হবে। রোহন যদি কোনো দিন বলে দেয় যে আমার ছবি ইউজ করবেন না, আমার বাচ্চার ছবি ইউজ করবেন না, তাহলে কন্ট্রোভার্সি ক্রিয়েটার কেউই তো ছবি লাগাতে পারবে না, তাই না? রোহনের ছবি লাগিয়েও যদি কেউ 200 ভিউজও কামায়, তাহলে তারও তো এই একই রুলসের মধ্যে পড়তে হবে, তাই না? সেও কিন্তু ছবি লাগাতে পারবে না, অথচ সে ছবি লাগিয়ে অন্যদেরকে স্ট্রাইক মারার কথা বলছে। কীরকম আশ্চর্য না, হাস্যস্কর লাগে। কিন্তু যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সম্পর্কে উনি বলছেন, সে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, অন্তত আমি আমার দিক থেকে বলতে পারি, আমি কিন্তু কাউকে নিয়ে কন্ট্রোভার্সি করি না। একটা সময় করতাম, আজ থেকে 1 বছর হয়ে গেল প্রায়, আমি অন্য কাউকে নিয়ে কন্ট্রোভার্সি করি না, আমি দেখিই না ভিডিও, ছেড়ে দিয়েছি ভিডিও দেখা বলতে গেলে। তো আরেকজন যে থাকলো, এই আন্টি বলে, এই বলে আমাদেরকে ভিডিও পাঠিয়ে দেয়, ফোনে কথা বলে, আমাদেরকে রিপোর্ট পাঠিয়ে দিয়েছে, দিয়েছে তো, আমরা সেই জায়গা অবধি ছিলাম বলেই তো, বিশ্বাস করেছে বলেই তো দিয়েছে, তাই না? বিশ্বাস করেছে বলেই দিয়েছে, নাহলে কি দিত? নিশ্চয়ই দিত না। আজকে যেভাবে আমরা রোহনের পাশে এসে দাঁড়িয়েছিলাম, সেই জায়গাটা কিন্তু অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারই দাঁড়ায়নি। তারা যারা স্ট্রাইক মারার কথা বলছে আমাদেরকে, তারা কিন্তু নিজেরা এরকমভাবে এসে দাঁড়ায়নি। আমরা প্রচুর ভাবে ওর পাশে দাঁড়িয়েছি, ওর দর্শকরা আর আমরা যেভাবে দাঁড়িয়েছি উনি কিন্তু সেভাবে দাঁড়াননি। তারপরেও বলছে স্ট্রাইক মেরে দাও, স্ট্রাইক মেরে দাও, তুমি স্ট্রাইক দিচ্ছ না কেন? রোহন ভুল করেছে, রোহন কিছু কিছু জায়গা খুবই খারাপ করেছে, কিন্তু তার মধ্যেও রোহন অনেকগুলো বার বলেছে আমার না মাথা গরম হয়ে যাচ্ছে, তোমরা কিছু মনে করো না, আমাকে ক্ষমা করে দিও, আমার একটু রাগ হয়ে গেছে তাই আমি তোমাদের বলেছি, কিছু মনে করো না। এই কথাগুলো যখন শুনছি তখন ভাবছি রোহন রাগ করে বলেনি, রোহন একটা উত্তেজিত হয়ে গেছে, রোহন কোনো কিছুর মধ্যে খুব ইনভলভ হয়ে গেছে, যেখানে সে একটা বিপদের মধ্যে পড়েছে হয়তো, বা তার ভেতরে কি হচ্ছে না হচ্ছে এটাও আমাদের জানার প্রয়োজন আছে না। সবসময় কোনো মানুষকে নিয়ে নেগেটিভ কথাবার্তা বললেই বা চিৎকার করে কথা বললেই তো হবে না, কারণ তারও সম্মান অসম্মানের ব্যাপারটাও কিন্তু আমাদের দেখতে হবে, 100 বার দেখতে হবে। কারণ সে টাকাটা নিয়েছে, সে সবার কাছ থেকে হাত পেতে টাকা নিয়েছে। সেই ক্রিয়েটারের মুখেই শুনছি তিনি বলছে বারবার, তুমিও তো ভিক্ষা করে টাকা নিয়েছো, তুমিও তো ভিখারি, তুমি আবার টাকা দেবে কি, তুমি তো ভিখারি। কোনোদিন আমার মুখ থেকে এরম কথা বেরোয়নি যে রোহন তুমি নিজেই তো ভিখারি। না, রোহন ভিখারি নয়, রোহনের আছে সম্পত্তি, জমি জমা, বাড়িঘর তো সবই আছে, কিন্তু বললেই তো আর বিক্রি করে দেওয়া যায় না, তাই না? রোহনের বাবাও কিন্তু চেষ্টা করেছিল অনেকভাবে জমি বিক্রি করার, কিন্তু তিনি পারেননি। ওই রকম হট করে 5-10 দিনের মধ্যে একটা জমি বিক্রি করা বা একটা তৈরি বাড়ি বিক্রি করে দেওয়া সম্ভব না। আজকে যদি সেটা করতে পারতো তারা তাহলে রোহন কখনোই মানুষের কাছে হাত পাতত না। আজকে তার ভালোবাসার মানুষরা 4 লাখ টাকার ওপরে তাকে হেল্প করেছে, তাহলে সেইটা কোথার থেকে আসে? এত মানুষ ভালোবাসে বলেই তো এসেছে, সে সেই জায়গাটা পর্যন্ত পৌঁছেছে বলেই তো এসেছে, তাই না? আজকে সোনামাকে দেখে মানুষ এত ভালোবাসে সোনামাকে, সেই সোনামার জন্য মানুষ এত টাকা রোহনকে দিয়েছে। শুধু সোনামাকে ভালোবেসে না, রোহনকেও ভালোবাসে মানুষ, কারণ রোহন কখনো এরকম ধরনের কথা আজ পর্যন্ত বলেনি। তো সেখানে দাঁড়িয়ে রোহন যে হঠাৎ হঠাৎ করে রেগে যাচ্ছে, এটা কিন্তু তার রোগের কারণে রেগে যাচ্ছে, এটা আমি বুঝতে পেরেছি। আর রোহনকে আমি খুব পার্সোনালি সামনে থেকে দেখেছি, তার সাথে অনেকক্ষণ কথা বলেছি, আমার বাড়ি এসেছে, কিন্তু আবার এইগুলোও আবার তার কাছে খুব খারাপ লাগছে যে আমরা ফোন করে করে কন্টেন্টের জন্য ফোন করি না, শুধু ফোন কন্টেন্টের জন্য করিনি, তার শরীর খারাপ আছে মানে শরীর ঠিক আছে কিনা, সে খেয়েছে কিনা, সে ওষুধ খাচ্ছে কিনা, তার মেয়ে ঠিক আছে কিনা, মেয়ের একটা শরীর খারাপ হলে 10 বার ফোন করে জিজ্ঞেস করা, এইগুলোও আমরা করি, এগুলোও আমরা করি। আমি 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 আমার কথা বলছি, আমি এগুলোও করি, ঠিক আছে? কন্টেন্টের জন্য আমি ফোন করি না, আমার প্রয়োজন পড়ে না। আমি যা দেখবো তাই নিয়ে কন্টেন্ট করব। কন্টেন্টের জন্য ফোন করতে হবে কেন? আমি তো সেই রকম কন্টেন্ট করি না যেটাতে আমাকে ফোন করে করে জানতে হয়। আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যেটা দেখি সেটা নিয়ে বলি। আর ওই এর ঘর, ওর ঘর, তার ঘর, সবার ঘর নিয়ে নিয়ে কন্ট্রোভার্সি আমি অন্তত করি না। এ কী করলো, ও কী করলো, কার বউ কী করলো, কার বর কী করলো, কার ছেলে মানুষ হচ্ছে কি না, কার বর কোন দিকে দুটো মেয়ের সাথে কথা বলছে, কার বউ তার তিনটে প্রেমিক নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এসব আমার কন্টেন্ট কোনোদিন ছিলও না, আজও নেই, ভবিষ্যতেও হবে না। তো আমি রোহনকে নিয়ে পজিটিভ ভিডিও করি। যখন দেখি ভুলভাল কিছু করছে, মেয়েকে নিয়ে কোনো একটা কিছু করছে, আমি সঙ্গে সঙ্গে সেটাকে ভালো করে দেওয়ার চেষ্টা করি। রোহন এটা করো না, এটা করো। কারণ রোহনের বউ নেই তো, রোহনের বউ নেই এবং মা অসুস্থ। তো সেই জায়গাটা যদি আমরা বা আমি একটু ওকে ভালো করার চেষ্টা করি, ভালো রাখার চেষ্টা করি, ক্ষতি তো নয়, ক্ষতি কি? কোনো ক্ষতি নেই। তো সেই জন্য বলছি, যেই যে কোনো ভিডিওই করুক না কেন, কাউকে ছোট করে বা কাউকে অপমান করে ভিডিও করাটা উচিত না, একদমই উচিত না। রোহন যেটা কালকে করেছে সেখানেও আমার খুব খারাপ লেগেছে, কিছু কিছু জায়গা ভীষণ খারাপ লেগেছে। কিন্তু ওই যে মাঝখানে বলে দিচ্ছে একবার করে আমি মজা করছি, বা লাস্টে বলেছে বা আমাকে কিছু মনে করো না, আমি মানে একটু রাগ হয়ে যাচ্ছে বলে আমি এই কথাগুলো বলেছি, কিন্তু কিছু কিছু জায়গা খারাপ লেগেছে, সত্যি খারাপ লেগেছে। আর সোনামাকে কালকে তুমি আমাদের সামনেই বকছিলে, তুমি আসলে খুব উত্তেজিত হয়ে যাচ্ছ, এটা তোমার দোষ না, একটা তো বয়সের ব্যাপার আছে, তার সাথে সাথে হচ্ছে তোমার ভেতরে এখনও পর্যন্ত রোগটা আছে, বিলিরুবিন বেড়ে গেছে, বিলিরুবিন কমেছে, কিন্তু বিলিরুবিন আবার যে কোনো সময় বেড়েও যেতে পারে, তার জন্য তোমাকে রেস্ট নিতে হবে, যে রেস্টটা তুমি নিচ্ছ না। 2.5 মাস তোমাকে ডাক্তার টাইমটা দিয়েছে কিন্তু রেস্ট নেওয়ার জন্য, সেটা তুমি একদমই নিচ্ছ না। এসেই চলে এলে রানাঘাট, রানাঘাট থেকে তুমি গাড়ি করে ফিরলে, সেখানে তোমার পেটে কিন্তু জার্কিং হয়েছে, সেটাও কিন্তু খারাপ। তোমার এই রোগের একটাই ওষুধ হচ্ছে টান টান শুয়ে থাকা, টান টান শুয়ে থাকা, এছাড়া আর কিছু নেই। একদম তেল ঝাল মশলা ছাড়া খাওয়া, ফল টল খাওয়া আর শুয়ে থাকা, এছাড়া কিন্তু আর সেরকম কোনো চিকিৎসা নেই। তুমি ভয় পেয়ে গেছিলে, তুমি টেনশনে চলে গেছিলে, তুমি কোমায় চলে যাচ্ছিলে কি না তোমার লিভারটাকে হয়তো ট্রান্সপ্লান্ট করতে হবে, সেইটা তুমি ভয় পাচ্ছিলে, বা এখানকার রিপোর্টে অনেক বেশি বেশি সব কিছু দেখিয়েছে, ডাক্তাররা ভয় দেখিয়ে দিয়েছে, ওখানে গিয়ে তুমি ভালো ডাক্তারের হাতে পড়েছো, প্রপার চিকিৎসাটা তোমার ওখানে হয়েছে, এর জন্যই তোমাকে আমরা বারবার বলেছিলাম বাইরে গিয়ে চিকিৎসাটা করে আসতে। দেখো বাড়িতে মা অসুস্থ, তার বউ নেই, সে একটা ছোট্ট বাচ্চাকে নিয়ে মানুষ করছে, একদম 1.5 বছর ধরে সে একা একাই মানুষ করেছে, আমাদেরকে সেটা শুনতেও হলো। তো আমরা তো প্রথম থেকে দেখছি, যেদিন থেকে ও তুলে নিয়ে এসছে বাচ্চাটাকে সেদিন থেকে আমরা ওর ভিডিও দেখি, আমরা জানি ও কীরকম কষ্ট করে মানুষ করেছে, কীভাবে ও দিনে রাতে জেগে জেগে বাচ্চাটাকে মানুষ করেছে, আমরা জানি। কিন্তু ওই যে মার থেকে মাসির দরদ বেশি যিনি বলেছেন তাকে বলছি, মা যখন থাকে না না তখন মাসির দরদটা বেশি হয়। আর আমি তো আবার নানি দাদি, তো সেখানে দাঁড়িয়ে আমার দরদটা কিন্তু ভাই প্রচুর বেশি, প্রচুর বেশি। কারণ আমি সোনামাকে একদম সামনে থেকে দেখেছি, কোলে নিয়ে ঘুম, আমার কোলে ঘুমাতে ঘুমাতে আমি নিয়ে গেছি, আমার কোলে ঘুমিয়েছে, হাতে করে খাইয়েছি, তো আমার দরদটা একটুখানি বেশি। আর আমি সোনামাকে নিয়ে ভিডিও করব, রোহনকে নিয়েও ভিডিও করব। ভেবেছিলাম কালকে যে না আর রোহনকে নিয়ে ভিডিও করব না, কিন্তু ভিডিওটা আমি কম করে 5 থেকে 6 বার দেখেছি। সেখানে দেখলাম যে না, রোহন অন্য একটা ব্যাপারটা নিয়ে রাগ করেছে, যেটার কারণ হচ্ছে তার কাছে টাকা পয়সার হিসাব চাওয়া। টাকা পয়সার হিসাব তো সে দেবে বলেই দিয়েছিল, তারপরেও যদি প্রতিটা ভিডিওতে তাকে শুনতে হয় হিসাব দাও, হিসাব দাও, হিসাব দিলে পরে অন্যদের সুবিধা হবে, অন্যরা যদি জানতে চায় তাদেরকে বলতে হবে, কোনো দরকার নেই তো আমার। আমার একজন চেনা জানা লোক, সে বোম্বে গিয়ে কত টাকা দিয়ে চিকিৎসা করিয়ে এসছে, কত টাকা দিয়ে কোন হোটেলে ছিল, কোন ইয়ে ছিল, ছিল ছিল, অত আমার লোককে জানানোর দরকার নেই। সে যখন চাইছে না তখন তার থেকে আমার দরকার নেই তো জানার। আমি এই জায়গাটা প্রথম থেকেই বলেছিলাম, তো আমি খারাপ হয়েছি বাবা, তো সেই কারণে আমি আর বলতাম না। আমি প্রথমেই বলেছিলাম হিসাব দেওয়ার কোনো প্রয়োজন নেই, দর্শক যারা দিয়েছে টাকা তারা যদি না চায় আমরা কে এই হিসাব নেওয়ার, কেউ না, কোনো প্রয়োজন নেই। তো আর জনে জনে লোককে অসুস্থ হবে আর আমাকে রোহনকে দিয়েই বোঝাতে হবে যে ওইখানে গিয়ে এত টাকা খরচ হয়েছে, তার তো আরও বেশি টাকাও খরচ হতে পারে, কম টাকাও খরচ হতে পারে। তো রোহনের হিসাবটা অন্য লোককে দিয়ে বোঝানোর আমার মনে হয় না খুব একটা দরকার আছে। হাজার হাজার লোক এরকম দেশে বিদেশে চিকিৎসা করাতে যাচ্ছে, জানতেও পারি না। তো জানতে পেরেছি বলেই যে তারটা নিয়েই আমাকে লোককে জানাতে হবে তারও কোনো দরকার নেই। আমার কাছে কেউ জানতে এলে আমি বলবো আমি কিছুই জানি না, আমি তো কোনোদিন বাইরে যাইনি চিকিৎসা করাতে, আমি জানি না। এই রোহন গেছে বলে আমাকে এআইজির ঠিকানা, তার সেখানে কত টাকা ভাড়া, কত টাকা চিকিৎসার খরচ হয়েছে আমায় লোককে বলতে হবে, এর কোনো মানে নেই। আমি মনে করি এটাই পরিষ্কার কথা বাপু। আর সে যখন চাইছে না তখন আমি এটা নিয়ে বলবোই না কথা। প্রতিটা ভিডিওতে তাকে এইভাবে বলাটা আমার মনে হয় এটার জন্যই সে এতটা রেগে গেছে। তো যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা যেটা, বড়দেরকে সম্মান করতে তোমাকে আগে শিখতে হবে রোহন, তার সাথে সাথে তোমার মেয়েটাকেও এটা শেখাতে হবে। তো আমি জানি তুমি খুব ভালো বাবা, তুমি খুব যত্ন করো তোমার মেয়েকে, তোমার মেয়ে তোমাকে ছাড়া মানে কি বলবো অন্ধ। তো সেই জায়গাটা আমরা জানি, আর জানি বলেই আমি তোমাকে এই জায়গাটা একটু ধাক্কা দিতে চেয়েছিলাম যে তোমার থেকেও লিসানের কাছেও খুব ভালো থাকে, লিসানের পরিবারে থাকলে ও খুব ভালো থাকে, সত্যিই থাকে, এটা ঠিক কথা, সত্যি থাকে। কারণ ওখানে মারিয়াম থাকে, আর মারিয়ামের মা থাকে, লিসানের ওয়াইফ থাকে, তারা তাকে খুব যত্ন করে রাখে, এটা আমরা চোখে দেখেছি, আমরা বলেছি। তো আর যখন আমরা তোমার জায়গায় দেখেছি, তোমার বাড়িতে থাকাকালীন দেখেছি সোনামা জামা গা থেকে খুলে পড়ে যাচ্ছে, না হলে একটা বড় জামা পরে ঘুরে বেড়াচ্ছে, গায়ে কোনো সোয়েটার নেই, মাথার চুল উস্কো খুস্কো, ছাদে জলের মধ্যে তোমার সামনে বৃষ্টির জলের মধ্যে শুয়ে থাকছে, পুকুরে গিয়ে ওই পুকুর পাড়ে স্নান করছে, অনেক কিছু দেখেছি তোমার সামনে, তোমার ভিডিও থেকে। তো সেখানে লিসানদের বাড়িতে কিন্তু এরকম কোনো ভিডিও দেখিনি, তার জন্যই কিন্তু এই কথা বলা যে লিসানদের বাড়িতে তোমার মেয়ে খুব ভালো থাকে। তো সেখানে তুমিও তো ওইখানেই দিয়ে আসো, তাই না? বাচ্চাটাকে একটু আর আরামে থাকার জন্য, তো ভালো থাকার জন্য, তো সেফ থাকার জন্য। তো সেই কারণেই কিন্তু এই কথাটা বলা যে লিসানদের বাড়িতে আমাদের সোনামা খুব ভালো থাকে, এটা একদম ধ্রুব সত্য কথা। আর তুমি তো বাবা, তোমার কাছে তো মেয়ে ভালো থাকবেই, এটাতে তুমি রাগ করলে তো হবে না। কে উল্টোপাল্টা থাম্বনেল দিল, কে টাইটেল দিল, কোনো দেখার দরকার নেই, তোমার কোনো দেখার দরকার নেই। আমরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তারা কিন্তু তোমার ভালো চাই বলেই তোমাকে নিয়ে ভালো ভিডিও করি, ভালো কথা বলি যে বাবা এটা করো না, ওটা করো, এটা করলে খারাপ হবে, ওটা করলে ভালো হবে। বিশেষ করে আমি আমার কথা বলছি, আমি কিন্তু নেগেটিভ কথাবার্তা খুব কমই বলি। আর কোনো সময় কে কী বললো না বললো আমার ওসব নিয়ে মাথা ব্যথা কোনো দিন ছিল না, আজও নেই। শুধু এটুকুনি বলবো, রোহনকে প্রচণ্ড ভালোবাসি, নিজের ছেলের মতো ভালোবাসি। ও আমাকে আন্টির সম্মান দেয়, সেই সম্মানটা আমি সবসময় রাখার চেষ্টা করেছি। রিপোর্ট আমার কাছেও পাঠিয়েছে, সবার আগে ও আমার সাথেই কথা বলেছে, রিপোর্ট নিয়েও কথা বলেছে, আন্টি তুমি রিপোর্টগুলো দেখেও, আন্টি তুমি ওটা বলে দিও। লিসান বলেছে আন্টি আমি আজকে দিতে পারছি না, আপনি কিন্তু এই আপডেটটা দিয়ে দেবেন। তো ওরা আমার ওপর ভরসা করেছে বলেই কিন্তু আমি সেইগুলো করতে পেরেছি। না হলে ফোন করে করে জেনে জেনে সবসময় কন্টেন্টের জন্য ফোন করা, না, এতটা কন্টেন্টের অভাব মনে হয় পড়েনি। তো যেটুকু পারতাম সেটুকুনিই করতাম। ওরা জানিয়েছে বলেই তো আমরা জানতে পেরেছি, তাই না? আমরা চাইলেই যে ওদের দিতে হবে এরকমও তো কোনো মানে ছিল না। ওরাও চেয়েছে যে না এরা বলুক, তাই আমরা বলেছি। তো যাই হোক, পাস্ট is past. আজকের পর থেকে না টাকা পয়সার হিসাব কেউ চাইবে না, টাকা পয়সা নিয়ে তোমাকে কিছু দিতে হবে, তুমি বলে দিয়েছো যেটা বলার কালকে, না তোমার আর কিছু দেখাতে হবে। আমি তো চাই না, আমার দর্শকরাও চায় না, আর আমার দর্শকরাও অনেকেই তোমার দর্শক হয়েছে, তোমার দর্শক যেমন আমার দর্শক হয়েছে, আমার ভিডিও দেখে দেখেও কিন্তু আমার অনেক ভিউয়ার্স তোমাকে দেখে এখন, সোনামাকে দেখে এখন, সেটাও তো ঠিক, তাই না? আমার যদি 5 জনও তোমার ভিডিও দেখতে যায়, তো ওই 5টা দর্শক কিন্তু আমার। তোমার হয়তো 500 জন আমার কাছে এসেছে, কিন্তু 5টা দর্শক কিন্তু আমার থেকেও তোমার কাছে গেছে। এটাও তো মনে রাখতে হবে না। কে সোনামা যাই তো আন্টি এত করে করে সোনামার ভিডিওর কথা বলে, কে রোহন যাই তো দেখে আসি তো, এরকম করে করে কিন্তু আমার থেকেও অনেক দর্শক আজকে তোমার ভিডিও দেখে, সোনামার প্রেমে পড়ে গেছে, এরকম অনেক দর্শক আছে। তো যাই হোক, সেটা বড় কথা নয়। আমার তোমার আমার তোমার বলে কিছু নেই, যা ভিডিওতে দেখাবে তাই নিয়ে আমরা কথা বলবো, যা দেখবো না সেই নিয়ে আমি কোনোদিন আজ পর্যন্ত বলিনি, আর ভবিষ্যতেও বলবো না। তো একটা কথাই বলবো, আজকে ভিডিওটা একটু বড় হয়ে গেল, একটা কথাই বলবো, রোহনকে নিয়ে ভিডিও করা আমি তো অন্তত বন্ধ করবো না। আর সোনামাকে নিয়ে যেটা দেখবো ভালো বলার বলবো, যেটা তুমি খারাপ করবে আমার চোখে খারাপ লাগবে সেটাও আমি বলবো। হ্যাঁ, তবে আগ বাড়িয়ে বেশি পাকামো আমি কোনোদিন করিনি আর করবও না। তো চলো রোহন, ভালো থেকো, সুস্থ থেকো, বাবা হয়ে ওঠো, এটাই আমি চাই। তোমার বাবা ইগোতে যে আমি একটুখানি ধাক্কা দিতে পেরেছি, এটা আমার খুব ভালো লেগেছে, যে তুমি বলেছো যে এতদিন তো আমিই সব কিছু করেছি, লিসানদা কোথায় ছিল? তো ঠিকই তো, এতদিন তো তুমিই ওকে মানুষ করেছো, এখন লিসান এসেছে, লিসানের পরিবার এসেছে তোমার পাশে, তারাও তাকে খুব যত্ন করে রাখে, এটা তো স্বীকার করার ব্যাপার আছে না, অস্বীকার করলে তো চলবে না। তুমি তো বাবা, তুমি তো করবেই, তার সাথে সাথে তারাও যে তোমার বাচ্চার জন্য এত কিছু করেছে, সেটার স্বীকার তোমাকে করতেই হবে। তো সেটা আমরা দেখেছি চোখের ওপর, আমরা বলেছি।
চলো বাচ্চাটাকে ভালো রেখো, খাবারটা ঠিক মতন খাইও, আর ঘুমটা অবশ্যই তাড়াতাড়ি পাড়িও যাতে ও প্রতিদিন স্কুলে যেতে পারে। আমরা যেন দেখি পরের ভিডিওতে তুমি ওকে স্কুলে নিয়ে যাচ্ছ সকালবেলায়, এটা যেন আমরা দেখতে পাই, ঠিক আছে? তুমি যেমন আমাদেরকে শাসন করেছো সেরকম আমরাও তোমাকে শাসন করতে পারি, এটা কিন্তু মাথায় রেখো, তাই তো? চলো, রাগ করবে না, কোনো কিছুতে মাথা গরম করবে না, আমরা তোমার খারাপ চাইবো না। আর যারা দর্শকরা তোমাকে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নাম নিয়ে বলেছে, তারা জানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যদি না থাকতো তাহলে তোমার ওই বন্ধুবান্ধবরা কতটা পরিমাণে তোমাকে নাজেহাল করতো, সেটা তুমি খুব ভালো করে জানো, এটা তুমি খুব ভালো করে বোঝো, কারণ তারা তো ক্রিয়েটার নয়, তুমি ক্রিয়েটার, তুমি ভালো বোঝো যে এই সময় যদি আমরা হালটা না ধরতাম তাহলে সোশ্যাল মিডিয়ায় কী কী হতে পারতো। যাকগে, আমি পুরনো কথা তুলতে চাই না, তুলতে পছন্দও করি না। আজকে থেকে নতুন করে নতুনভাবে তোমাকে নিয়ে ভিডিও বানাবো, রাগ করবে না, সব সময় পজিটিভ থাকো, পজিটিভ চিন্তাভাবনা করো, তাহলে মেয়েটাকেও পজিটিভ তৈরি করতে পারবে। ভালো থেকো। ওখানে অনেকে কমেন্ট করেছে, আমাদের কমেন্ট বক্সে এসে, আমার কমেন্ট বক্সে এসেও অনেকে কমেন্ট করে যে তুমি বাচ্চাটাকে ভালো করে মানুষ করতে পারবে না, তোমার মতন ওরকম হবে এরকম হবে। তো আমি সেটার কোনো গুরুত্ব দিই না। আমি জানি যে তুমি ঠিক ওকে একটা ভালো মেয়ে তৈরি করবে, পড়াশোনা শেখাবে, নাচ গান শেখাবে, ক্যারাটে শেখাবে, সবার আগে মেয়েকে ক্যারাটে শেখাবে, একদম দুমদাম দেবে এরকম শেখাবে। কারণ এখন জানো তো মেয়েরা পদে পদে কতভাবে লাঞ্ছিত অপমানিত হয়, কত কিছু হচ্ছে সোশ্যাল মিডিয়ায় তো দেখতেই পাও। তো সেইভাবে তৈরি করো মেয়েটাকে। চলো, আমি সবসময় তোমার পাশে আছি, ভালো ছাড়া খারাপ কখনো চাইনি, চাইবও না। রাগ কম করো, রাগ কম করো। চলো, টাটা।